জিনিস ঠিক করো বন্ধু, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। বলেন, আবার বলেন, আবার বলেন, সবাই বলেন। ওলামা একরাম বলবেন না, অন্যরা বলেন। নামাজ জিকির, নামাজ জিকির, আবার বলেন নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। বলেন জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। এখন বলবেন হুজুর জিকির তো আছে তবে নামাজ নাই, নামাজ নাই জিকির আছে, এই জিকির কেমন? নামাজ নাই জিকির আছে, এই জিকিরটা কেমন? পাগড়ি আছে লুঙ্গি নাই, এই মানুষটা যেমন। এটা এত সুন্দর ওয়াজ বুঝতেছে, হ্যাঁ? পাগড়ি মাথা দিছে কিন্তু কি নাই, এই মানুষটা এমনি কেমন? জোরে বলেন, এটা কেমন? নামাজ নাই জিকির আছে, এরকম কিছু মানুষ আছে না নাই? বলেন, আছে না নাই? এই নদীর পাড়ে টাড়ে শরীয়তপুরে এরকম কিছু মানুষ আছে না? নামাজ নাই কি আছে, জিকির আছে না নাই? বলেন না। এরা এরা কেমন? এরা মানুষই না। আচ্ছা, ওড়না গাদ দিয়ে রাখছে, পায়জামা নাই, এটা কেমন? এমনি শুধু পাগল না মানুষ এটা? এবার বলেন জিকির আছে নামাজ নাই, এদের উদাহরণ কেমন? পাগড়ি আছে, আপনারা যে মাইক লয়ে যান, আপনারা এই জাতীয় মানুষ দেখেন না? জিকির আছে নামাজ নাই, এরকম মানুষ আছে না দুনিয়ায়? আমরা এরকম মাহফিল যান না, যাইতে যাবেন না আর এরকম মাহফিল। কি ভাই, আমাদের জীবন হবে নামাজ হবে জিকিরওয়ালা, জিকির হবে নামাজওয়ালা, নামাজ হবে জিকিরওয়ালা। আকিমিস সালাতা লিযিকরি, নামাজ হবে জিকিরওয়ালা আর জিকির হবে নামাজওয়ালা। ওয়ালা যিকরুল্লাহি আকবার, সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম যখন তোর পাহাড়ের দিকে গেলেন, দূর থেকে রাতের অন্ধকারে আওয়াজ শুনলেন, ইয়া মুসা, আহ আমার সৌভাগ্য হয়েছে, হযরত শুআইব আলাইহিস সালাম যেই ঘরে মুসা আলাইহিস সালামকে রেখেছেন আমি ওই ঘরে ঢুকছি। আলহামদুলিল্লাহ। হযরত মুসা আলাইহিস শুআইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের যেই কুয়া থেকে শুআইব আলাইহিস সালামের মেয়েদেরকে পানি তুলে দিয়েছে, ওই কুয়া আমি দেখছি। আলহামদুলিল্লাহ বলবেন। আজীব বিষয়, ওই যে 12টা কুয়া থেকে 12টা পাথর থেকে যে পানি বের হয়েছে, 12টা কুয়া বের হয়েছে, লাঠি দিয়ে ওই 12টা কুয়া থেকে আমি ওযু করছি। আলহামদুলিল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামকে যখন বললেন ইয়া মুসা, আল্লাহ তাআলা বললেন ইয়া মুসা, হে মুসা, রাতের অন্ধকারে নীরব একাকী জায়গা, যখন কেউ আপনাকে ডাকবে তখন আপনি কি করবেন?
কে রে? কে রে? কইতেন না এত রাত্রে কে রে আমরা ডাকলো? ভয় পেয়ে যাবেন না? হযরত মুসা তো মুসা, লেকিন ইয়া মুসা শুনছেন কোত্থেকে? ডান দিক থেকেও, বাম দিক থেকেও, সামনে থেকেও, পেছন থেকেও ভয়ানক এক আওয়াজ, ইয়া মুসা। হযরত মুসা যেন বলে উঠলেন, আপনি কে? মান আনতা, আপনি আমাকে কে ডাকলেন? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বললেন, ইন্নানি আনা রব্বুক, মুসা আমি তোমাকে ডেকেছি, আমি তোমার রব লাগি। হযরত মুসা সাহস করে, কালিম তো কালিম, কালিম তো কালিম, প্রথম দিনেই কালিম। হযরত মুসা সাহস করে জিজ্ঞেস করলেন, ওমা ইসমু রব্বি, আমার রবের নাম কি? আল্লাহ তাআলা বললেন, ইন্নানি আনাল্লাহ, মুসা আমার নাম আল্লাহ। হযরত মুসা সাহস করে জিজ্ঞেস করলেন, নাম তো শুনলাম, এবার বলবেন কি আপনার পরিচয়টা কি? বা আল্লাহ তাআলা বলেন, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো মাবুদ নাই, এটাই আমার পরিচয়। আমি ছাড়া কি নাই? আমি ছাড়া কোনো মাবুদ নাই, এটাই আমার পরিচয়। হযরত মুসা এবার সাহস করে জিজ্ঞেস করলেন, তাহলে আমি কি করব? আপনি ছাড়া যেহেতু আমার আর কেউ নাই, আমি কি করব? আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাহ। ও আল্লাহ তাআলা বললেন, ফাআবুদনি, তাহলে তুমি আমারই ইবাদত করো। এবার হযরত মুসা সাহস করে জিজ্ঞেস করলেন, ফাকাইফা আ'বুদুক, আপনার ইবাদত আমি কেমনে করব? আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাহ, পড়ো নামাজ। এবার জিজ্ঞেস করলেন, কেন পড়বো নামাজ, কেন পড়বো নামাজ? কালিম তো কালিম, কেন পড়বো নামাজ? আল্লাহ তাআলা বললেন, লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি, কেন পড়বা নামাজ? আমার জিকিরের জন্য পড়বা নামাজ। সুবহানাল্লাহ বলে। আল্লাহ, এই একটা কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা পাইছেন মাওলানা হাবিব? বিশ্ববিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এর মধ্যে আছে। হযরত মুসা সাহস করে জিজ্ঞেস করলেন, কেন পড়বো নামাজ? আল্লাহ তাআলা বললেন, আকিমিস সালাতা লিযিকরি, আয় আকিমিস সালাতা লিতাযকুরানি, তুমি নামাজ পড়বে এজন্য, তুমি যে আমাকে ভুলে যাও নাই এটা বুঝাবার জন্য পড়বো নামাজ। সুবহানাল্লাহ বলে। তুমি যে আমাকে ভুলো নাই, রাতে ঘুমিয়েছ, ফজরের বেলা উঠো, এত লম্বা সময় ঘুম গিয়েও তুমি আমাকে ভুলো নাই, এজন্য পড়বা ফজরের নামাজ। আবার ছুটে যাবা কাজে, কাজ থেকে ফিরে এসে আবার তুমি আমাকে ভুলো নাই এটা বুঝাবার জন্য পড়বা জোহরের নামাজ, আবার ফিরে যাবা কাজে, আবার বিকেল বেলা ছুটে এসে বলো আমি আপনাকে ভুলি নাই, আবার ফিরে যাবা ব্যস্ততায়, আবার মাগরিবে ছুটে এসে বলো আমি তোমাকে ভুলি নাই, আবার কাজে চলে যাবা, আবার আসার সময় চলে আসবা, আবার বলবো আমি তোমাকে ভুলি নাই, আমি তোমাকে কি করি নাই। তাহলে আমি নামাজ কেন পড়বো বলেন? আল্লাহকে ভুলি নাই এ কথা বোঝার জন্য, বুঝাবার জন্য। আকিমি সালাতা বলেন লিযিকরি, এবার আমি বললাম, আল্লাহ আমি যদি আপনাকে ভুলি নাই এটা বোঝাবার জন্য আমি যদি নামাজ পড়ি আপনি আমাকে কি দিবেন? তো আল্লাহ তাআলা বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার। তুমি যদি নামাজ দিয়ে আমাকে ভুলো নাই প্রমাণ দাও, তাহলে কথা দিলাম এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিকির। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ সবচেয়ে বড় জিকির। সুবহানাল্লাহ বলেন। নামাজ কি? এজন্য নামাজের বাইরে সুবহানাল্লাহ এটা যদি উহুদের চেয়ে ভারী হয়, নামাজের ভিতরে সুবহান রাব্বিয়াল আযীম কোটি কোটি উহুদের চেয়েও ভারী। কি বলছি বলেন তো? উহুদের চেয়ে নামাজের ভিতরে সুবহান রাব্বিয়াল আলা। কেন? নামাজের বাইরে বলা নফল, নামাজের ভিতরে বলা সুন্নত। সুবহানাল্লাহ বলে না। এবার সুন্নতের দাম বেশি না নফলের দাম বেশি? সুবহানাল্লাহ। এবার বলুন তো দেখি রুকুতে তাসবিহটা কেমনে পড়বেন? সুবহান রাব্বিয়াল আযীম পড়েন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এখন বলবেন হুজুর এগুলো এত শুদ্ধ করে সুন্দর করে কোথায় শিখায়? উত্তর হলো এগুলো শুদ্ধ সুন্দর করে নুরানি মাদ্রাসা শিখায়। আরে সুবহানাল্লাহ বলে না। এগুলো শুদ্ধ সুন্দর করে কোথায় শিখায়? আবার বলেন কোথায়? নুরানি মাদ্রাসায়। এজন্য নূরে নূরে ভরা যে মাদ্রাসা, এটার নাম নুরানি মাদ্রাসা। কোন মাদ্রাসা? যদি আমরা নুরানি না পড়তাম কি অবস্থা হইতো? কি অবস্থা হইতো? তাহলে তো আপনাকে মতো পড়তাম সুবহানাল্লাহ আজিম, সুবহানাল্লাহ আজিম, সুবহানাল্লাহ আজিম, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, আপনি তাশাহুদ কেমনে পড়ে? কোনদিন খবর লইছেন মুসল্লির তাশাহুদের কি খবর? হ্যাঁ, কেমনে পড়ে তাশাহুদ? তাহিয়াতুলিল্লাহি সালাতু তাইয়্যিবাত, আসসালামু আলাইকা ইয়া নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। বাস্তব না বাস্তব? এটা থেকে আপনার সন্তানকে উত্তরণ কিভাবে করাবেন? এখান থেকে আপনার সন্তানকে বাঁচাবেন কিভাবে? একটা মাত্র রাস্তা, নুরানি মাদ্রাসা। সুবহানাল্লাহ বলেন। কোন মাদ্রাসা বলেন? একটা মাত্র রাস্তা, ব্যবস্থাপত্র, সেটা কি? নুরানি মাদ্রাসা। এখানে যদি আপনার ছেলেকে 3 বছরের জন্য দেন, মেয়েটাকে 3 বছরের জন্য দেন, ইনশাআল্লাহ সে পৃথিবীতে ডাক্তার হোক, সে পৃথিবীতে ইঞ্জিনিয়ার হোক, সে ব্যারিস্টার হোক, পৃথিবীতে যেই হোক না কেন, এটা কমপক্ষে দিফুমনি হবে না।
কোরবানির ঈদের দিন কোরবানি করতো না, কনা এটা পশু হত্যা। জানতে শুনছেন তারা? তিনি কোরবানি করতেন না, কিনলে জোরে বলেন। লেকিন 15ই আগস্টের দিন 2, 4, 10টা 50টা গরু জবা করতে ভুলতেন না। বুঝেন না কথা কি বুঝছেন বলেন? উনি 10ই জিলহজে করতেন না পশু হত্যা, আর 15ই আগস্টে করতে ভুলতেন না কেন? এই জন্য শোকের উপরে শোক লাগাই দিছে 5ই আগস্ট।